সৌদি সরকার ৭৫ বছর পর নিজেদের জাতীয় সংগীত পরিবর্তনের উদ্যোগ নিয়েছে। এর জন্য আরাবিয়া নামে একটি সুর রচনার প্রস্তাবনা নিয়ে আলোচনা চলছে। কিন্তু কেন নিজেদের জাতীয় সংগীত পরিবর্তন করতে চাইল তেল সমৃদ্ধ দেশটি? আসসালাম আল মালাকি, যার অর্থ দাঁড়ায় দীর্ঘজীবী হোক রাজা, এটি সৌদি আরবের জাতীয় সঙ্গীতের মূল প্রতিপাদ্য। ১৯৫০ সালে এটি জাতীয় সঙ্গীত হিসেবে অবলম্বন করা হয়েছিল। এই গানের কথা দিয়েছেন ইব্রাহিম খাফাজি এবং সুর করেন মিশরীয় সুরকার আব্দুল রহমান আল খাত্তেব। জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগটি মূলত দেশটির আধুনিকীকরণ এবং সংস্কৃতির নতুন রূপান্তরের অংশ। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান ক্ষমতাসীন হওয়ার পর থেকেই কট্টরপন্থা থেকে বেরিয়ে আসছে দেশটি। সৌদির বর্তমান প্রশাসকরা দেশটির যুব সমাজকে আকৃষ্ট করে নানা ধরনের প্রকল্প নিয়েছে। ইতিমধ্যে cinema hall, night club, fashion শোর পাশাপাশি ট্যুরিজম আকৃষ্ট করার নানা পদক্ষেপ নিয়েছে, যা বাস্তবায়ন করছে দেশটির জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটি। বিশ্বকে সৌদি আরব জানাচ্ছে এক নতুন বার্তা, তেলনির্ভরতা নয়, পর্যটনের মাধ্যমেই তারা গড়বে উন্নত ভবিষ্যৎ। সৌদি আরব গত এক দশক ধরে ভিশন ২০৩০-এর অধীনে সামাজিক এবং সাংস্কৃতিক আধুনিকীকরণ প্রচেষ্টা চালাচ্ছে। নতুন জাতীয় সঙ্গীত এই পরিবর্তনের প্রতীক। পাশাপাশি নতুন জাতীয় সঙ্গীতের মাধ্যমে দেশটি নিজেদের আধুনিকতা তুলে ধরতে চাচ্ছে। দেশটির সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, নতুন জাতীয় সঙ্গীতের পুনর্গঠন নিয়ে অস্কারজয়ী সুরকার হ্যান্স জিমারের সঙ্গে আলোচনা চলছে। তিনি একজন মার্কিন নাগরিক। সৌদি আরবের জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটি প্রধান তুর্কি আল-শেখের সঙ্গে এক বৈঠকে হ্যান্স জিমার জাতীয় সঙ্গীত নিয়ে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন। বৈঠকে আরও আলোচনা হয় নতুন সুর এবং যন্ত্র ব্যবহারের নানা দিক নিয়ে। হ্যান্স জিমার ইনসেপশন, ইন্টারস্টেলার, দ্য ডার্ক নাইট এবং আরও অনেক বিখ্যাত চলচ্চিত্রে তার সুর কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। দুটি অস্কার, ৪টি গ্র্যামি এবং একটি বাফটা পুরস্কার অর্জনকারী এই সুরকারকে the daily Telegraph তালিকাভুক্ত করেছে বিশ্বের সেরা ১০০ জীবিত প্রতিভার মধ্যে। নতুন জাতীয় সঙ্গীতটি কবে প্রকাশিত হবে সে সম্পর্কে নির্দিষ্ট কোনো তারিখ এখনও ঘোষণা করা হয়নি। Bangla Affairs news desk.